তো বন্ধুরা, আমি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এখন আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে যে কোনো রবি এবং এয়ারটেল সিমের সকল টাকা কাটা সার্ভিস বন্ধ করবেন খুব সহজেই আপনাদের ডায়াল প্যাড থেকে। তো আমি আপনাদেরকে আমার ডায়াল প্যাডে গিয়ে প্রথমে দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে যে কোনো রবির সকল টাকা কাটার সার্ভিস মানে যে কোনো সার্ভিস বন্ধ করবেন। তো আপনাদের রবি সিমের সকল সার্ভিস বন্ধ করার জন্য আপনারা আপনাদের ডায়াল প্যাডে তুলবেন *123#। তারপর আপনি আপনার যে রবি সিম থেকে সকল সার্ভিস বন্ধ করতে চান ওই সিম থেকে এই কোডটা ডায়াল করে দিবেন। আমি আমার রবি সিম থেকে কোডটা ডায়াল করে দিলাম। ডায়াল করার পর আপনাদেরকে এখান থেকে 7 তুলে মোর অপশনে যেতে হবে। তো আমি 7 তুলে সেন্ড করে দিচ্ছি। সেন্ড করার পর আপনাদেরকে এখান থেকে স্টার তুলে আবার নেক্সট অপশনে যেতে হবে। তো আমি এখান থেকে স্টার তুললাম, দেন এখান থেকে সেন্ড করে দিলাম। সেন্ড করে দেওয়ার পর আপনাদেরকে এখান থেকে বাংলা মেনুতে যেতে হবে। এর জন্য আপনারা এখান থেকে 8 তুলবেন, 8 তুলে এখান থেকে সেন্ড করে দিবেন। সেন্ড করে দেওয়ার পর আপনারা এখান থেকে পরের অপশনে যেতে হবে। এর জন্য আপনারা এখান থেকে স্টার তুলে সেন্ড করে দিবেন। তারপর আপনাদের এখানে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন ফার্স্ট নাম্বারে একটা অপশন আছে সকল VAS বন্ধ করুন। তো আপনাদেরকে এখান থেকে ফার্স্ট তুলতে হবে, ফার্স্ট তুলে সেন্ড করতে হবে। দেন আপনারা এখানে দেখতে পাচ্ছেন 1 নম্বরে একটা সার্ভিস শো করতেছে, সকল সার্ভিস বন্ধ করুন। এর জন্য আপনারা এখান থেকে 1 তুলবেন, 1 তুলে সেন্ড করে দিবেন। তো আমি সেন্ড করে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার রিকোয়েস্টটা কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। দেন আমার এখানে কিন্তু একটা মেসেজ চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি ক্লিক করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আমার এখানে কিন্তু একটা লিখে চলে আসছে, বর্তমানে আপনার কোনো সার্ভিস চালু নেই। মানে আমার রবি সিমে কিন্তু বর্তমানে কোনো সার্ভিস চালু করা নেই, এজন্য আমার এখানে কিন্তু এই লিখাটা আসছে। আপনাদের যদি কোনো সার্ভিসের জন্য যদি টাকা কেটে নেওয়া হয় তাহলে এখানে লিখে চলে আসবে এবং ওই সার্ভিসটা কিন্তু সাথে সাথে বন্ধ হয়ে যাবে। তো এইভাবে আপনারা খুব সহজেই যে কোনো রবি সিমের সকল টাকা কাটা সার্ভিস বন্ধ করতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে যে কোনো এয়ারটেল সিমের সকল টাকা কাটা সার্ভিস মানে যে কোনো সার্ভিস বন্ধ করবেন। তো এয়ারটেল সিমের সকল সার্ভিস বন্ধ করার জন্য আপনাদেরকে এখান থেকে আবার তুলতে হবে *123#। তারপর আপনারা আপনাদের যে এয়ারটেল সিম থেকে সকল সার্ভিস বন্ধ করতে চান ওই এয়ারটেল সিম থেকে কোডটা ডায়াল করে দিবেন। আমি ডায়াল করে দিচ্ছি। ডায়াল করার পর আপনাদেরকে এখান থেকে আগের মতো মোর অপশনে যেতে হবে। এর জন্য আপনারা এখান থেকে 7 তুলবেন, 7 তুলে সেন্ড করে দিবেন। সেন্ড করে দেওয়ার পর আপনারা এখান থেকে বাংলা অপশনে যেতে হবে। এর জন্য আপনারা এখান থেকে 7 তুলবেন আবারও, দেন এখান থেকে সেন্ড করে দিবেন। সেন্ড করার পর আপনাদেরকে এখান থেকে 4 অপশনে যেতে হবে। এর জন্য আপনারা এখান থেকে স্টার তুলে সেন্ড করবেন। দেন এখানে আপনারা একটা অপশন দেখতে পারবেন সকল VAS বন্ধ করুন। এর জন্য আপনারা এখান থেকে 4 নম্বর অপশনটা সিলেক্ট করবেন, দেন এখান থেকে সেন্ড করবেন। সেন্ড করার পর আপনাদের এখানে আগের মতো একটা অপশন চলে আসবে, সকল সার্ভিস বন্ধ করুন। এর জন্য আপনারা এখান থেকে 1 তুলবেন, 1 তুলে সেন্ড করে দিবেন। দেখতে পাচ্ছেন আমার রিকোয়েস্টটা কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। দেন আমার এখানে কিন্তু একটা মেসেজ তারা কিন্তু পাঠিয়ে দিয়েছে অফিস থেকে। আমি আপনাদেরকে দেখাচ্ছি কি মেসেজ আসছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা লিখে চলে আসছে, dear customer, your unsubscription from voicemail service is successful. মানে আমার একটা কিন্তু সার্ভিস চালু ছিল, ওই সার্ভিসটা কিন্তু বন্ধ হয়ে গেছে। তো আপনারা এইভাবে খুব সহজে আপনাদের যে কোনো রবি এবং এয়ারটেল সিম থেকে যে কোনো সার্ভিস মানে সকল টাকা কাটা সার্ভিস খুব সহজে বন্ধ করতে পারবেন।